Assalamu alaikum, my dear brothers and sisters. This is Kausar from English Hujur Academy, where we help you level up and show the world the best version of yourself. In today's video, I'm going to talk about how can we start learning English journey. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব এবং কিছু কথা শেয়ার করতে চলেছি। অনেকে আমাকে মেসেজ করতেছেন ইদানিং যাবৎ, অনেকে জানতে চাচ্ছেন যে ভাইয়া আসলে ইংলিশটা কিভাবে শুরু করতে পারি, কোত্থেকে শুরু করব, কিভাবে শুরু করব, কিভাবে শিখবো, এবং ফুল প্রসেসটা আমি আজকের ভিডিওতে দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি কখন শুরু করবেন, কখন কোনটা প্র্যাকটিস করবেন, কি প্র্যাকটিস করবেন, কিভাবে শেখা উচিত, স্টেপ বাই স্টেপ আমি সবকিছু বলবো। কোন মানে গ্রামারটা আগে শিখবেন নাকি স্পোকেন ইংলিশটা আগে শিখবেন নাকি কোন ভিডিও দেখবেন, বিস্তারিত আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ থাকবে। ভিডিওটা যদি একটু বড় হয় বা একটু যদি লং হয় তাহলে আপনারা একটু স্যাক্রিফাইস করে দেখে নেবেন, 5 মিনিট করে 10 মিনিট করে আপনি একটু দেখে নেবেন ভিডিওটা। তো প্রথমে আসা যাক আমরা কিভাবে জার্নিটা শুরু করতে পারি। দেখেন, আমি মনে করি যে আপনি যেহেতু আমাকে প্রশ্নটা করেছেন, আমি আপনাকে এটা ভেবে নিয়েছি, ধরে নিয়েছি যে আপনি হচ্ছেন একদম একজন বাচ্চা লেভেলের, মানে একজন বাচ্চা কিন্তু সে এবিসিডিও জানে না। তার মানে হচ্ছে আপনি এবিসিডিও জানেন না, আপনি কোনো কিছু জানেন না, আপনি এখন চাচ্ছেন ইংরেজি শিখবেন। তো এখন এই মুহূর্তে আপনাকে কি করতে হবে, ফার্স্ট অফ অল আপনি যত কিছু, আপনি গ্র্যাজুয়েশন মানে আপনি গ্র্যাজুয়েটেড, আপনি গ্র্যাজুয়েশন শেষ করেছেন, সবকিছু শেষ করেছেন, আপনার লেখাপড়া শেষ, আপনি স্পোকেন english পারেন না বা আপনি একটু পারেন, তারপরে আপনি কোত্থেকে শুরু করবেন? আপনার নিজের স্যাটিসফাইয়ের জন্য আপনার প্রথমে শুরু করতে হবে এবিসিডির থেকে। একদম এটা ট্রু বলতেছি ভাই, ট্রু বলতেছি, এটা বিশ্বাস করেন। প্রথমে হচ্ছে এবিসিডির থেকে শুরু করবেন। খাতা কলম নেন, আমি যেগুলো বলতেছি এগুলো নোট করে রাখবেন, অনেকটা হেল্প হবে। তো প্রথমে শুরু করবেন হচ্ছে এবিসিডির থেকে, এ বি সি এরকম ভাবে আপনি এগুলো উচ্চারণ ভালোভাবে শিখে নেবেন, এই সমস্ত কিছু আপনি দেখে নেবেন, ইউটিউবে অনেক ভিডিও আছে। তো এরপরে হচ্ছে আপনি কি শিখবেন, am is are was were, এরকম প্রায় 25টার মতো, 25টা না 30টার মতো হচ্ছে আইটেম আছে, যে আইটেমগুলো যদি আপনি শিখতে পারেন, আপনি স্পোকেন ইংলিশে 50% আপনি স্পোকেন english শিখে ফেললেন। যদি আপনি এই 25টা মানে হচ্ছে এই 30টার থেকে 35টা আইটেম যদি আপনি শিখতে পারেন যে কখন ইউজ করতে হবে, কোথায় ইউজ করতে হবে, কিভাবে ইউজ করতে হবে, কখন ইউজ করতে হবে, কোথায় ইউজ করতে হবে এবং কিভাবে ইউজ করতে হবে, যদি এটা আপনি শিখতে পারেন তাহলে আমি বলবো যে আপনি অবশ্যই আপনি স্পোকেন ইংলিশের 50% আপনার কমপ্লিট। আর 50% আপনি কি করবেন, বাকি যে রুলস গুলো আছে, কিছু রুলস আছে, কিছু ফ্রেজ আছে, ওই ফ্রেজ গুলো শিখে, ওই স্ট্রাকচার গুলো শিখে আপনি কমপ্লিট করে নেবেন। আচ্ছা, তাহলে কি কি ওগুলো আমরা একটু জেনে নেই স্টেপ বাই স্টেপ। প্রথমে হচ্ছে এম is আর, জেনে নেন, লিখে রাখেন ভাই, আমি লিখে রাখেন, আমি খুব মানে মন থেকে এই ভিডিওটা তৈরি করতেছি আপনাদের জন্য। সো তাহলে এই করেন, লিখে রাখেন। আমি মনে করতেছি আপনি খাতা কলম নিয়েছেন, সবকিছু নিয়েছেন, অথবা মোবাইলে নোট করে নেন। এগুলো আমাদের মেন হাতিয়ার হচ্ছে তিনটা। একটা হচ্ছে when to use them, মানে কখন ওগুলো ইউজ করবো, how to use and where to use, কখন কোথায় কিভাবে, how where when, মানে কখন কোথায় কিভাবে আমরা ইউজ করবো ওগুলা। আচ্ছা, এখন আসেন ওগুলোর মধ্যে আইটেমগুলো হচ্ছে প্রথমে am, is, are, was, were, do, does, did, have, has, had, may, might, must, have been, has been, had been, will, would, shall, should, can, could, may, might, must. May, might, must ইতিপূর্বে বলে দিয়েছি। So will be, shall be, can be, could be, might be. এরপরে হচ্ছে এদিক দিয়ে will have been, shall have been, এরপরে হচ্ছে মাইট have been, এরপর হচ্ছে might have, will have, shall, will আর শ্যালের মধ্যে same, so should have, could have, এরপর হচ্ছে আপনার শুড, এরপর হচ্ছে নিড, নিড টু, এরপর হচ্ছে সাপোজ টু, এরপরে হচ্ছে am to, are to, is to, about to. এই যে কিছু স্ট্রাকচার আছে, এই স্ট্রাকচারগুলো পরবর্তীতে আপনি জেনে নেবেন। তাহলে যেগুলো এখন আপাতত বললাম এই আইটেমগুলো আপনি শিখে নেন। এরপরে এগুলা বিশেষ করে হচ্ছে do, does, did, আমি প্রথম 10-12টা বলি, এই 10-12টা আপনি এই 10-12টার উপর বেশি ফোকাস দেবেন। প্রথম হচ্ছে am, is, are, was, were, do, does, did, have, has, had, have been, has been, had been. দেখেন এখানে কয়টা হলো, 15 থেকে 20টার মতো হয়ে গেছে। তো এই 15 থেকে 20টা বা 15টা ধরে নেন, এই 15টা আপনি কি করবেন, এই 15টা দিয়ে কিভাবে সেন্টেন্স তৈরি করতে হয়, কিভাবে প্রশ্ন তৈরি করতে হয়, বিশেষ করে do does দিয়ে হাজার হাজার সেন্টেন্স তৈরি করবেন, শত শত সেন্টেন্স তৈরি করবেন, খাতার মধ্যে লিখবেন। প্রতিদিন ইউটিউবে search then how to use do, how to use does, how to use am, is, are, where to use, কখন ব্যবহার করতে হয়, কোথায় ব্যবহার করতে হয়। তাহলে ইনশাল্লাহ আপনি যদি এই সিরিয়ালটা মেনটেন করে যে আপনি স্পোকেন english শিখতে পারেন আর যদি চর্চা করতে পারেন, রেগুলারলি আপনাকে চর্চা করতে হবে, যদি চর্চা করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি স্পোকেন ইংলিশে অনেক দূর আগাতে পারবেন উইদিন শর্ট টাইম। অনেকে বলে যে 3 মাসে শেখা যায় না, আসলে আমি বলি যে 3 মাসে শেখা না গেলে অনেকটা সম্ভব, অনেকটা সম্ভব, 3 মাসে শেখা যায়। অনেকে বলে শেখা যায় না, আসলে আমি বলি যে না, হ্যাঁ সম্ভব। 3 মাস যদি আপনি ভালো একজন টিচারের কাছে পড়েন, আপনি যদি ভালোভাবে একটু মনোযোগ দিয়ে একটু ল্যাঙ্গুয়েজটা শিখেন, তাহলে আপনি 3 মাসে অবশ্যই পারবেন ইনশাল্লাহ তাআলা। এটা আমি বলতে পারি, কারণ হচ্ছে এখানে আমি পড়ব, আমি 3 মাসে শিখেছি, আমি 3 মাসে অনেকটা প্র্যাকটিস করেছি এবং অনেকটা আমি শিখেছি। তো পরবর্তী 3 মাস আমি কি করেছি, প্র্যাকটিস করেছি। তো প্র্যাকটিস করতে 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 জাস্ট একটা লেভেল আমি পেয়েছি এখন। সো আজকের ভিডিওতে এই পর্যন্তই। আশা করি অনেক কিছু জানতে পেরেছেন কিভাবে english জার্নিটা শুরু করবেন, কোত্থেকে শুরু করবেন। আসলে আরেকটা বিষয়, আপনি গ্রামারের দিকে আপনাকে প্রথমে নজর দিতে হবে না, আমাকে পার্টস অফ স্পিচ শিখতে হবে, আমাকে পার্টস অফ স্পিচ যা আছে noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, injection যা আছে সবকিছু আমাকে শিখতে হবে না, এগুলো আপনাকে অত জাস্ট বেসিক ধারণা থাকলে হয়ে যাবে, ওটা পরবর্তীতে আপনি শিখে নেবেন। পার্টস অফ স্পিচটা হ্যাঁ প্রয়োজন, বাট এটা পরবর্তীতে আপনি শিখে নেবেন। বাট এখন আপনি যদি ওটা শিখেন তাহলে এটা পারবেন না। আরেকটা বিষয় হচ্ছে টেন্স। টেন্সটা আপনাকে এভাবে শিখতে হবে, যখন আপনি শিখবেন এম is আর কখন ব্যবহার করতে হয়, কোথায় ব্যবহার করতে হয়, তখন এটার ভিতরে আপনার টেন্সটা চলে আসবে। ভালোভাবে বুঝেন, যখন আপনি have verb করবেন, হ্যাভ এর ভিতরে আপনার টেন্সটা চলে আসবে, তখন আপনাকে এটা মুখস্থ করতে হবে না। কখন এটা মুখস্থ করতে যাবেন না যে হ্যাঁ প্রেজেন্ট ইনডিফিনিটের সাবজেক্ট এটা, সাবজেক্ট ভার্ব ওয়ান, এই সে এই সে, মানে সাবজেক্ট বি থ্রি have, মানে এগুলো কখনো মাথার মধ্যে নেবেন না, এগুলো কখনো মুখস্থ করবেন না। কি করবেন যে হ্যাঁ, হ্যাভ এর পরে ভার্বে বি থ্রি আসলে হ্যাঁ এটা হয়ে যায়, হ্যাভ যেখানে আসে ভার্বে বি থ্রি সেখানে দিতে হবে আমাকে। যেমন I have done, I have eaten, I have gone. So এরকম ভাবে হচ্ছে আপনার সেন্টেন্স গুলো মানে নিতে হবে। এখন আপনি যদি মনে করেন যে না, আমি হচ্ছে কি করব, প্রথমে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট শিখবো, এরপর হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস শিখবো, এরপর হচ্ছে প্রেজেন্ট সিম্পল টেন্স, মানে যে বিষয়গুলো আছে, যে টেন্স গুলো আছে, perfect tense, perfect continuous tense, এরপর হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এই যে টেন্স গুলো আছে এগুলো আমি স্টেপ বাই স্টেপ শিখবো না, তাহলে আপনি একটা ভুলের মধ্যে যাবেন। আপনার ওই সেন্টেন্স গুলো এভাবে না শিখে আপনি কি করবেন, জাস্ট আপনি এই স্টেপ বাই স্টেপ আমি যেটা বললাম এভাবে শিখে যান, ইনশাআল্লাহ তাআলা আপনি স্পোকেন ইংলিশে অনেক দূর আগাতে পারবেন ইনশাআল্লাহ। So that's it for today. Till then, take care. Have a wonderful day. Assalamu alaikum wa rahmatullah.